আমরা এখন দার্জিলিং থেকে বেরোচ্ছি, এই অবস্থা দেখো, এই এই বিকি দেখো বসে আছে, বিকি তোর পাটা একটু দেখিয়ে দে, তোর পাটা একটু দেখিয়ে দে।
সবাই ভিজে ভিজে একেবারে। পা দেখানোর মতো অপশন নাই।
ওই যে সবাই ভিজে গেছে সবাই। আর আমাদের লাগেজ পত্র দেখো, আসার সময় লাগেজ পত্র উপরে ছিল, পুরো ভিজে গেছে। তাই আমরা এখন কষ্ট মষ্ট করে লাগেজ সামনে নিয়ে নিয়েছি, সবাই নিজের নিজের কোলে লাগেজ দিয়েছে, পেছনে তো জায়গা নেই, তাও লাগেজ ঢোকানো হয়েছে। তো এই হচ্ছে একটা পরিস্থিতি। আর ওয়েদারের কথা কি বলবো, এই দেখো সামনে ওয়েদার। দার্জিলিং দুঃখ পাচ্ছে, আমরা চলে যাচ্ছি তো। আমরা যখন আসছিলাম তখনও দুঃখ হয়েছিল, এরা আবার চলে এসেছে, চলে এলো।
বৃষ্টি খুব পছন্দের একটি পরিবেশ বৃষ্টি। আমরা যখন পাহাড়ে উঠলাম, মানে যখন দার্জিলিংয়ে পৌঁছালাম তখন বৃষ্টি, এবং যখন দার্জিলিং থেকে ফিরছি তখনও বৃষ্টি। বৃষ্টিটা যেন পেছন ছাড়ছিলই না। কিন্তু হ্যাঁ, সৌভাগ্যক্রমে যে দুই দিন ছিলাম সেই দুই দিন কিন্তু এক ফোঁটাও বৃষ্টির ছিটে ফোঁটাও দেখিনি। এই বৃষ্টি ভেজা পাহাড়ের রাস্তা, এটা যতটা ক্যামেরাতে দেখতে সুন্দর লাগছে তার থেকে অনেক গুণ বেশি সুন্দর রিয়েলে। আমার অনেকদিনের ইচ্ছে ছিল পাহাড়ে বৃষ্টিতে ভেজা, যাকে সেটা তো আর হয়ে উঠলো না। তবে পাহাড়ের বৃষ্টিটা দেখে প্রফুল্লতায় ভরে বাড়ি ফেরাটা নেহাতি মন্দ ছিল না।
দার্জিলিং থেকে নামার পথে আমরা এখানে দাঁড়ালাম। এটা হচ্ছে নেপাল, ওই দিকটা। এই যে গাড়িগুলো দাঁড় করানো আছে, এই যে গাড়িগুলো দাঁড় করানো আছে, এদিকটা নেপাল। আর আমরা এই ধাবাতে দাঁড়ালাম। ওয়েদার দেখো ভাই, পুরো সাদা হয়ে আছে ওই দিকটা। একে তো বৃষ্টি, তার মধ্যে ঠান্ডা, উফ। তো বন্ধুরা, আমরা যে হোটেলটাতে রয়েছি বা ধাবাটাতে রয়েছি, সেই ধাবাটা কিন্তু অ্যাকচুয়ালি নেপাল। আর যে রোডে তোমরা দেখলে গাড়ি দাঁড় করানো, যে রোডে তোমরা দেখলে গাড়ি দাঁড় করানো, সেটা হচ্ছে ইন্ডিয়া, রোডটা ইন্ডিয়া, আর এই ধাবাটা কিন্তু নেপালের মধ্যে পড়ে। আমরা এখন বর্তমানে নেপালে আছি। বিদেশ, হ্যাঁ।
হ্যাঁ দাদা,
ম্যাগি কেমন টেস্ট?
ভালো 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 ভালো
ম্যাগি রিভিউ কি দাদা? ব্রেড অমলেটটাও বেশ ভালো ছিল।
একদম। আমরা এক কথাতে বলতে গেলে এখন কিন্তু কি বলো এটাকে, বিদেশে আছি, নেপালে।
রাইট।
এইভাবে হঠাৎ হঠাৎ বাঁক নেওয়া পাহাড়ি রাস্তা অতিক্রম করতে করতে আমরা অনেকটাই নিচে চলে এলাম এবং সেই নিচে এসে যখন বৃষ্টিটা হালকা থেমে গিয়েছে তখন আমরা ডিসাইড করলাম যে এই জায়গাটাতে গাড়ি দাঁড় করানো যেতে পারে।
আমরা এই মিরিক হয়ে আসলাম, তিন চারটা স্পট আছে দেখার মতো, কিন্তু বৃষ্টি যেহেতু পড়ছে সেহেতু আর সেরকমভাবে দেখার মতো বা গাড়ি থামানোর মতো কোনো পরিস্থিতি ছিল না। তো তবুও একটা ফাঁকা জায়গা দেখে আমরা দাঁড়ালাম, একটু ছবি তুলবো, ভিডিও করব। তাই এই দেখো ভাই, ও পুরা চম্পা চম্পা। আহ একটু আগে আসলাম, ওই জায়গাটা পুরো ফাঁকা ছিল, এখন ঢেকে গেল একদম। এই দেখো, ও ভাই। তো আমরা পাহাড় থেকে নামলাম, পাহাড় থেকে নেমে এখন সমতলের রাস্তাতে। গরম লাগছে, সবাই হাফাতা টি শার্ট সব পরে নিয়েছে, কারণ লোকাল ওয়েদার যেটা আছে সেই ওয়েদারে আমরা চলে এসেছি। এই হচ্ছে ব্যাপার। এইবার এখান থেকে আমরা যাব হচ্ছে তেনজিং নরগে বাস স্ট্যান্ড, সেখান থেকে বাস ধরে সোজা মালদা। নিয়ে লাগেজপত্র নিয়ে এখন হাঁটছি, বাস স্ট্যান্ডে একটু কাছেই নামলাম, মানে শিলিগুড়ি ঢুকেছি আর কি। তো আমরা শিলিগুড়ি থেকে স্টেটে উঠলাম, আড়াইটার দিকে স্টেট ছাড়লো, এখন আড়াইটা আড়াইটা বাজছে। ইসলামপুরে থামবে, ইসলামপুরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, এই হচ্ছে ব্যাপার। তো আমাদের দার্জিলিং যে ট্রিপটা ছিল সেই ট্রিপটা এখানে শেষ হলো। ইনফরমেশন অনেক কিছু দিয়েছি ভাই তোমাদেরকে, অনেক কিছু ইনফরমেশন দিয়েছি, যেই ইনফরমেশনগুলো একদম পিওর র। তো সেই র ইনফরমেশনগুলো আমার মনে হয় না যে কোনো ইউটিউবে বা কোনো ইউটিউবার তোমাদেরকে সেই ইনফরমেশনগুলো দিয়ে থাকবে। তো এতটা র ইনফরমেশন, নিখুঁত ইনফরমেশন আমি তোমাকে যে দিয়েছি, তার জন্য কিন্তু সত্যি শুধু খুব খাটতে হয়েছে, খুব মানে দেখতে হয়েছে এদিক ওদিক এদিক ওদিক অনেক কিছু দেখতে হয়েছে। দেখার পরে আমি তোমাদেরকে সেই রিসার্চটা করে জানাচ্ছি। এই র ইনফরমেশনটার জন্য তো একটা লাইক আর অন্তত সাবস্ক্রাইব তো করতেই পারো তোমরা। তো ফাইনালি মালদাতে আমরা নামলাম।
নিজের শহর মালদাতে নামলাম এখন। গাড়ি করা আছে, গাড়ি আসছে, সে গাড়িতে করে যাবো বাড়ি। আজকে বিশাল জার্নি হলো ভাই, বিশাল জার্নি। ছয় ঘন্টা দার্জিলিং থেকে শিলিগুড়ি আসতে, শিলিগুড়ি থেকে আবার বাসে করে আধা ঘন্টা গ্যাপে আবার এখানে আসতে মোটামুটি সাড়ে পাঁচ ঘন্টার উপরেই লেগেছে। ও আজকে যা জার্নি হলো না, চরম লেভেলে জার্নি হলো। এখন যাব গিয়ে স্নান করে খাওয়া দাওয়া করে একদম বডি ফেলে দেবো সকালে একদম। চলো বাই। আর এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই প্রত্যেকটা ভিডিওতেই বলছি, এই ভিডিওতে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যে যে জায়গাতে আমি ঘুরতে যাব সেই জায়গা সম্পর্কে একদম র ইনফরমেশন তোমাদেরকে দেবো। চলো বাই, ভালো থাকো, সুস্থ থাকো।